নমস্কার বন্ধুরা, আমি তিথি। আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আর মৌসুমি রান্নাবান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব পটল আলু কুমড়োর ছক্কা। কীভাবে এই রেসিপিটি বানাতে হয় চলো তাহলে দেখা যাক। প্রথমে একটা কড়াই নিয়ে নিতে হবে, তার মধ্যে তেল দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে। তার মধ্যে দিয়ে দিতে হবে এই ভাজা যেগুলো যেগুলো অ্যাড করবে সেগুলো দিয়ে দিতে হবে। আমি নিয়েছিলাম কুমড়ো, আলু আর পটল। দেখো কুমড়োটা আমি কেমনভাবে কেটে দিই, কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, পুরো একেবারে এক সাইজের মধ্যে। আর আগে আমি ভেজে নিয়েছি আলু আর পটলটা। দেখো আলু পটলগুলো পুরো গোল গোল, আর আলুগুলো দেখো পুরো সেম সেমভাবে কাটা, সেম সেমভাবেই কাটবে, কেননা না গলতে পারে, সেটাতে একটু অসুবিধা হয়ে যায়, সেটাতে অনেকক্ষণ ধরে গলাতে হয়। এই দেখো এরমভাবে লঙ্কাগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি যাতে লঙ্কাগুলো দেখা যায় মুখে পড়ে। এর মধ্যে আমি লঙ্কা এখন দেবো না। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। প্রথমে দেব কড়াইয়ের মধ্যে চিনি। দেখো চিনিটা একটু পুড়ে পুড়ে যাচ্ছে। এবার আমি এটা দিয়ে দিয়েছিলাম, আমার সেটা শর্টটা নেওয়া হয়নি। দেখো জল জল মতন বেরিয়ে গেছিলো।
আমি লঙ্কাও দিয়ে দিয়েছিলাম।
আশা করছি বন্ধুরা তোমাদের সবাই এই ভিডিওটা খুব খুব ভালো লাগছে। আর একটা কথা তো বলাই হলো না, এই এই রেসিপিটি কিন্তু আমিই বানিয়েছিলাম একটি রবিবারের সকালে। এটা রবিবারের সকালে বা স্কুলের টিফিন বা এমনি আশা করেও তোমরা কিন্তু বানাতে পারো। কোনো প্রতিবেশী আসলেও কিন্তু এই রেসিপিটা খুব সহজে তাড়াতাড়ি করা যেতে পারে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতন। একটু আগে জল দিয়েছি, সেই জলটা একটু শুকিয়ে গেছে, আবার জল অ্যাড করছি। পরিমাণ মতন কিন্তু জল অ্যাড করতে হবে। ওই দিয়ে দিলাম কিন্তু দিলেও ওরমভাবে দিলে কিন্তু হবে না, পুরো পরিমাণ মতন জল দিতে হবে, বেশি নয় কম নয়, মিডিয়াম। দেখো একটু ডুবে ডুবে যাবে হালকা হালকা। কিছুটা সবজি জলের ভিতরে থাকবে ডুবে, আর কিছুটা সবজি থাকবে জলের বাইরে ডুবে। দেখো পুরো হালকা হালকা ডুবে ডুবে আছে না, এবার ফুটে যাবে। এই দেখো ফুটছে, দেখো ফুটে গেছে। আর একটু ফুটবে কিন্তু এটা এখনই তুলে নেব না, কেননা বেশি জল জল থাকলে ঠিক মানায় না, ভালো লাগে না। একটু নাড়তে থাকবে যাতে নিচের দিকটা ধরে না যায়। যদিও বা এতটুকু জলে ধরাটা সম্ভবও নয়।
দেখো ফুটছে। দেখো বন্ধুরা, অনেকটাই ফুটে গেছে। এবার আমরা অ্যাড করে দেবো পাঁচ ফোড়ন বাটা। এটার মধ্যে আমার মাই বেটেছে। মৌসুমি রান্নাবান্না চ্যানেলে কিন্তু তোমরা দেখেছো জিরে মরিচ বাটা, পাঁচ ফোড়ন বাটা কিন্তু কোনো দিন দেখোনি। আমি আর মাকে রিকোয়েস্ট করবো যে পাঁচ ফোড়ন বাটার ভিডিওটা একবার আনতে। দেখো কত মশলা, আমি কিন্তু এমন কিছু অ্যাড করিনি এটার মধ্যে। আর কিন্তু একটা জিনিস দেখাতেই ভুলে গেছি, হলুদ নুন কিন্তু মাস্ট, আর চিনিটাও একবার চেক করে নেবেন। সরি, আমি পুরো পরিমাণ মতন পাঁচ ফোড়ন বাটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, রেসিপিটা পুরোপুরি হয়ে গেছে, খুব টেস্টি হয়েছিল খেতে। এর সাথে আমি আরেকটা জিনিসও দেখাচ্ছি, চলো, সেটা কিন্তু পুরো সারপ্রাইজ। কেমন লাগলো শুধু লিখে কমেন্ট করে জানাবেন। এই দেখো, আমি তোমাদের সাথে লুচির কথা ভেবেছিলাম বলবো, লুচি বা পরোটা, কুমড়ো আলু পটলের ছক্কা কিন্তু ওটা দিয়ে খেতে খুব খুব ভালো লাগে। লুচিটা আমিই বানিয়েছিলাম, সবাই খুব খুব এনজয় করে রেসিপিটা খেয়েছিল। আশা করছি তোমরাও খুব খুব ভালোভাবে রেসিপিটা খাবে। আর তোমরা আমায় কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাহলে টাটা, নমস্কার।